ব্যাট হাতে Shakib al hasan দুঃসহনীয় একটা সময় কাটাচ্ছেন। একের পর এক ম্যাচ খেলেও রানের দেখা পাচ্ছেন। সামনে t20 বিশ্বকাপ, এর আগে যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ দিয়ে তিনি ফর্মে ফিরবেন সেটাই আশা ছিল, কিন্তু প্রথম ম্যাচে সে আশা নিরাশায় পরিণত করেছে দুর্ভাগ্যজনক রান আউটের কারণে। ইনিংসের যখন 12তম ওভার ক্রিজে তখন সেট হওয়ার জোর চেষ্টা চালাচ্ছিলেন এই বাঁহাতি। তার নামের পাশে ছিল 12 বলে 6 রান। সে সময় স্ট্রাইকে থাকা তাওহিদ হৃদয়ের পয়েন্টের দিকে বল ঠেলে দিয়ে সিঙ্গেল রানের জন্য দৌড় দেন, কিন্তু পরক্ষণে সিদ্ধান্ত পরিবর্তন করে আবার পপিং ক্রিজের দিকে রওনা দেন তিনি। তবে যা হওয়ার ততক্ষণে হয়ে গিয়েছে। তার ডাকে সাড়া দিয়ে shakib 22 গজের অনেকটা পেরিয়ে গিয়েছিলেন। ফলে স্টিভেন টেইলর বল থ্রো করলে রান আউটের ফাঁদে আটকা পড়েন তিনি। এমনকি ডাইভ দিয়ে আউট হওয়ার হাত থেকে বাঁচার চেষ্টা করার সুযোগ হয়নি তার। liton দাস, সৌম্য সরকারদের পর Nazmul Hossain Shanto দ্রুতই আউট হয়ে বাংলাদেশে বিপদ ডেকে এনেছিলেন। সেই বিপর্যয় থেকে দলকে উদ্ধার করতে চেয়েছিলেন বিশ্বসেরা অলরাউন্ডার, যদিও সেটা আর সম্ভব করা হয়নি তার পক্ষে। সাম্প্রতিক সময়ে এই বাঁহাতির বোলিং পারফরমেন্স তার সঙ্গে মানানসই হলেও ব্যাটিং একেবারে নাজেহাল রূপে দেখা যাচ্ছে তাকে। বিশেষ করে চোখের সমস্যার কথা প্রকাশ আসার পর ব্যাপারটি আরও স্পষ্ট হয়ে উঠেছে। তবুও নামটা যখন Shakib al hasan তখন প্রত্যাশা কখনোই কমানো যায় না। আরও একবার হয়তো 2019 সালের মতো কিছু ঘটুক, সেটাই কামনা পুরো দেশের ক্রিকেট প্রেমীদের। এখন দেখার বিষয় ভিনটেজ রূপে ফিরতে পারবেন কিনা লাল সবুজের পোস্টার বয়।